হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কচু দিয়ে চিংড়ি মাছ। এখন আমি গ্যাসের কাছে চলে এসেছি। কড়াইটা এখন গরম হতে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আর মাছটা এখানে আমি হলুদ নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছটা মাখা হয়ে গেছে, এখন আমি মাছটা ভেজে নেব। এখন আমার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব মাছটা। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন ওই তেলে পেঁয়াজ বাটা দিয়ে দেব। এখন আমি পেঁয়াজ বাটা দিচ্ছি। এখন দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, স্বাদ মতো লবণ। এখন নড়িয়ে নিচ্ছি। এখন ধুয়ে রাখা কচুগুলো দিয়ে দেবো। কচুগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা কষাচ্ছি। এখন আমি জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তো 10 মিনিট হয়ে গেছে, এখন আমি ফিরে আসছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। 5 মিনিট হতে দেব। এখন রান্না হয়ে গেছে, ঢেলে নেব। এখন আমার রান্না কমপ্লিট। এবার খেয়ে দেখব কেমন হয়েছে। দারুণ হয়েছে, আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন।